রাজনৈতিক ক্ষমতা নিজেদের দখলে না থাকলে কি কি সমস্যার সৃষ্টি হয়, এই প্রশ্নের উপর ভিত্তি করিয়া মোর এই ক্ষুদ্র মস্তিষ্ক যেখানে ভাবনা আসছে সেখানে আজকে তোমারগুলো সাথত শেয়ার করি। উত্তরটা যদি দিয়ে চাং মুই, তাহলে প্রথমেই এক নাম্বার উত্তর দিন, নিজের জায়গাতেই থাকির পাইবেন না। তার মানে বিভিন্ন ধরনের অত্যাচার তোমারগুলোর সাথে হইবে, নিজ দেশত পরবাসী হইবেন। উদাহরণ হিসেবে যদি কওয়া যায়, বেশ কিছুদিন আগত এক শিক্ষক মহাশয় গুঞ্জবাড়িত উপযুক্ত মূল্য দিয়া বাড়ি কিনছিল বা জমি কিনিয়ে বাড়ি করছিল, ওর বাড়ির তালা লাগিয়ে দিছিল আর জাত তুলিয়ে অকথ্য ভাষায় গালিগালাজ করছিল, মোটা অঙ্কের চাঁদা ধার্য করছিল। এটা তোমরা সবাই জানেন। আরও দুইটা উদাহরণ মুই তোমাক দিম। একটা হল তুফানগঞ্জের বালাভূতের বিনোদ বর্মন নামে এক ব্যক্তি, উমের জমি দীর্ঘদিন থাকিয়া বেদখল করি অন্য মানুষ খাওয়ার ধরছে এবং সেই জমি উদ্ধারের জন্যে অনেক আইনি ঝড় ঝাপটা অতিক্রম করার পরে হাইকোর্ট থাকিয়া বিনোদ বর্মন রায় পাইছে, জমিটা উয়ার বলিয়ে রায় পাইছে। তারপরেও সেই জমি দখল করে পাওয়া ধরে নাই, কারণ বিনোদ বর্মন কোনো রাজনৈতিক দল করে না। একটা সময় গেটার করছিল, এলা আর করে না। আর যাই জমিটা দখল ধরিয়াছে অবৈধভাবে বেআইনিভাবে, তাই রুলিং পার্টির সদস্য গেল। আর একটা উদাহরণ হল আলিপুরের ঘটনা। সেটা সরাসরি মুই ফোন করছ, তোমরা ফোন কলটায় শোনো। হ্যালো,
হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ দাদা, তোমার নাম কি?
মোর নাম অনুপ রায়।
তো ওই যে তোমার তোমার একটা জমি সংক্রান্ত সমস্যা চলছে এবং বিভিন্ন ধরনের নাকি তোমার সাথে বিভিন্ন ধরনের অকথ্য ভাষায় গালিগালাজ এবং অত্যাচার পর্যন্ত হওয়া হচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো এটা আমরা জানি পেলাম, এই বিষয়টা যদি এখন কইলেন হয়।
আচ্ছা, ও হচ্ছে যে আ- আমরা আমা- এটা কিনা প্রায় কুড়ি বছর থাকিয়া একুশ বছর থাকিয়া এটা কিনা বসবাস করে ধরছি।
হুম, জায়গাটা কোনটা, কোন জায়গা?
জায়গাটা হচ্ছে ক- Alipurduar কলেজ পাড়া, বিহারি পাড়া, তিন নাম্বার ওয়ার্ড।
মানে পৌরসভার মানে ইয়ে না?
হ্যাঁ, পৌরসভা এরিয়া।
আচ্ছা, হ্যাঁ।
তো আমরা পৌরসভার পারমিশন পাই হোল্ডিং নাম্বার, বাস্তু, খতিয়ান, যে একটা বাড়ি করির গেলে যা যা ডকুমেন্টস লাগে টোটাল ডকুমেন্টস আমারটে আছে।
হুম। হুম। হুম হুম হুম।
থাকা সত্ত্বেও পৌরসভা এবং কাউন্সিলর, পৌরসভার কাউন্সিলর এবং ইসে চেয়ারম্যান যে আছে, হঠাৎ করিয়া কাজটা মোর বন্ধ করে দিল।
হুম। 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 আচ্ছা, ক্যা ক্যা?
অ্যাপ্রুভ প্ল্যান পাস থাকা সত্ত্বেও কাজটা বন্ধ করে দিল। মোর এই জায়গাটার উপর দিয়া রাস্তা যাওয়া হচ্ছে,
হুম।
রাস্তা যাওয়া হচ্ছে, অ্যাপ্রুভ প্ল্যান পাস থাকা সত্ত্বেও মোর কাজটা বন্ধ করে দিল আমরা।
আচ্ছা।
তো এইটা বন্ধ করে দিছে, অফিসিয়ালি কোনো নোটিশও দেয় নাই।
তো বন্ধ যে করে দিচ্ছে, তাহলে জায়গাটা নিশ্চয় টাকা দিয়ে কিনে নিছেন?
হ্যাঁ, জায়গাটা আমার টাকা দিয়ে কিনে নিয়েছি।
তার ক্ষতিপূরণ, ক্ষতিপূরণের বিষয়ে কিছু কইছে কি?
আমার ক্ষতিপূরণের বিষয়েও কিছু কয় নাই আমার।
তাহলে শুধু শুধু জায়গাটা তো দখল করলে হবে না, যদি সরকারের কোনো রাস্তাও যায় তাহলে তো ক্ষতিপূরণ দেওয়া লাগবে, সে বিষয়ে কিছু কয় নাই?
না।
এবং আরও শোনা গেল বিভিন্ন ধরনের গালিগালাজ নাকি হয় তোমার উপর?
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রকম গালিগালাজ হচ্ছে আমার উপর, খুব মানসিক দিক দিয়ে খুব হ্যারাসমেন্ট হচ্ছি আমরা। হ্যাঁ, আমার উপর চব্বিশটা ঘন্টা নজরদারি চালাচ্ছে।
আচ্ছা, এই ঘটনাগুলো কারা ঘটাচ্ছে, মানে কায় ঘটে নিচ্ছে এই ঘটনাগুলো?
এই ঘটনাগুলো ঘটাছে আমার পিছনের যে মালিক আছে সত্যজিৎ চ্যাটার্জি এবং ওয়ার্ড কাউন্সিলর যে আছে উনাও ইনভলভ আছে এটা কিনা।
হুম। হুম।
হ্যাঁ,
মানে ওদের ইন্ধন আছে আর কি।
হ্যাঁ, উনারও ইন্ধন আছে।
হুম। তো এটা নিয়ে এখন তোমরা কি করছেন?
এই যে নিয়ে আমার কবার চাই, আমাকে একটু মানে হেল্প, যদি হেল্প করে হেল্প করে পারিলে হয় তাহলে আমার খুব মানে উপকৃত হইলাম হয় আমরা।
আচ্ছা, তো এ ব্যাপারে আমার তো এই জায়গায় বিভিন্ন ধরনের লিডার আছে, রাজবংশী লিডার, যারা রাজবংশী রাজবংশী করে, রাজবংশী জাগরণ যাত্রা করতেছে এবং রাজবংশীর জন্য কান্নাকাটি করতেছে, তাদের ওখানে কি কোনো সাহায্যের আবেদন করছেন?
হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ, আমি সাহায্যের আবেদন করছু, মুই ফেসবুকে একটা পোস্ট করিছু, মুই সাহায্যের আবেদন করিছু,
হুম। কিন্তু কোনো এ যাবৎ কোনো সাড়া পাওয়ার ধরেন নেই?
না, কোনো সাড়া সাড়া পাওয়ার ধারণা নেই এলা অবধি।
হুম।
কি করিম বুঝি পাওয়া যাচ্ছে না।
এই জায়গায় বড় বড় লিডার আছে, বংশীবদন বর্মন, অনন্ত রায়, ওদের সাথে কি যোগাযোগ করার চেষ্টা করছেন?
হ্যাঁ। না, যোগাযোগ করার মুই এখন অবধি সোর্স পাং নাই যোগাযোগ করিবার।
তো পারলে একটু ওদের সাথে যোগাযোগ করো।
হ্যাঁ।
কি বলে ওরা।
আচ্ছা,
তো ঠিক আছে, আমরাও দেখি কতটা কি করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে দাদা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হুম, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
তাহলে একবার ভাবো আমাদের ভবিষ্যৎটা কোন জায়গায় দাঁড়িয়ে। আজকের দিনে উপযুক্ত মূল্য দিয়ে যদি আমরা শহরাঞ্চলত কোনো একটা জায়গা কিনে সেখানে বাড়ি বানাতে যাই, তাহলে আমাদের উপর নেমে আসে মোটা অঙ্কের চাঁদার খরচ। যদি না দেই তাহলে আমাদের কাজ বন্ধ করে দেওয়া হয়, আর বাড়ি বানানো থাকলে বাড়িতে তালা ঝুলিয়ে দেওয়া হয়। এবং আমাদের আমরা যাতে ওখানে থাকতে না পারি, আমাদের লোক যাতে ওই জায়গায় বাড়ি বানিয়ে থাকতে না পারে, শহরের বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করতে না পারে, তার জন্য বিভিন্নভাবে শারীরিক মানসিকভাবে অত্যাচার করা হয় এবং জাত তুলে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়। তাহলে বর্তমান যদি আমার এই অবস্থা হয়, তাহলে ভবিষ্যৎটা আমার কি হবে সেটা বোঝায় যাওয়া হচ্ছে। কায় কি ভাববেন না ভাববেন তোমার ব্যক্তিগত ব্যাপার। তবুও আজকে এই ভিডিওর মধ্য দিয়া এই তোলাবাজি, চিটিংবাজ, গুন্ডা, বাস্টার্ড, রাস্কেলদের উদ্দেশ্যে মুই কিছু বার্তা দিই। তোমরা বা তোমার পূর্বপুরুষের ঘর দেশের বিভিন্ন প্রান্ত থাকিয়া যখন আমার এই জায়গা দাঁড়ছিল, তখন কিন্তু আমরা বা আমার পূর্বপুরুষের ঘর তোমার ওটা যা চাঁদা ধার্য করে নাই, বা তোমাকগুলা বাড়ি বানানোর কাজ বন্ধ করে দেয় নাই, তোমার বাড়ি ভাঙি দেয় নাই, তোমাকগুলা অকথ্য ভাষায় গালিগালাজ করে নাই। কি করছিল? তোমাকগুলা আশ্রয় দিছিল, নিজের ধানের গোলা থেকে ধান দিয়া পাইসিয়ে দিয়া তোমাকগুলা বাঁচাইছিল, তোমারগুলোর মুখত অন্ন তুলে দিছিল, নিজের জায়গা জমি ছাড়ি দিছিল বাড়ি করার জন্যে। আর আজকে সেই উপকারের প্রতিদান স্বরূপ তোমরা আমার পিঠিত ছোড়া মারি ধরছেন না পেছন পাক থাকিয়া। আমার সংস্কৃতি আমাকে শিখাইছে কিভাবে নিরাশ্রয়কে আশ্রয় দেওয়া খায়, কিভাবে নিরন্নের মুখে অন্ন তুলে দেওয়া খায়। আমার সংস্কৃতি আমাক ওই চাঁদাবাজি, তোলাবাজি, গুন্ডামো করা শিখায় নাই। তাই বলি কারো ওই চাঁদাবাজি, তোলাবাজি, গুন্ডামো আমরা সহ্য করবো না। কাজেই তোমাদের উদ্দেশ্যে বলতেছি চিটিংবাজেরা, তোমাদের মস্তিষ্ক প্রসূত ভাবনাকে কাজে লাগিয়ে আমাদের ক্ষতি করার চেষ্টা করবেন না। আর তোমাদের ওই ক্ষতি করার প্রচেষ্টা প্রচেষ্টার পরিণাম স্বরূপ যদি একবার এখানে উগ্র জাতীয়তাবাদের আবির্ভাব ঘটে না, তো এর পরিণাম খুবই ভয়ঙ্কর হবে। তাই সাবধান করে দিচ্ছি, আমাদের উগ্র জাতীয়তাবাদ বিকাশ ঘটানোর প্রচেষ্টা করবেন না, অযথা সিন ক্রিয়েট করবেন না যাতে আপনাদের এই ক্ষতি হয়। অযথা আগুন জ্বালানোর চেষ্টা করবেন না যাতে সেই আগুনে আপনারাই জ্বলে পুড়ে ছারখার হয়ে যান। যদি সরকার এই রাস্তা ওই জায়গার মধ্য দিয়ে হয়ও, তাহলে সরকারকে উপযুক্ত মূল্য দিতে হবে অথবা অন্যত্র তাদের বাসস্থানের ব্যবস্থা করে দিতে হবে তারপর। কিন্তু সেটা না করে চব্বিশ ঘন্টা তাদের উপর নজরদারি, তাদেরকে ওখান থেকে কিভাবে সরানো যায় আর ওই জায়গাটা কিভাবে আমরা দখল ধরতে পারি, যদি এই প্রচেষ্টা থাকে না তোমাদের, তাহলে টিকের মধ্যে টিকে লাল করে দেবো চাপড়িয়ে। ওই দিন শেষ। আমরা যেমন নিরন্নকে অন্ন দিতে জানি, নিরাশ্রয়কে আশ্রয় দিতে জানি, তেমনি বদমাশ চিটিংবাজদের শায়েস্তা করতেও জানি। তাই সাবধান। আর এই রাজনীতি বিমুখের ফলে আমারগুলার কি কি সমস্যা হওয়া হচ্ছে বা কি কি সমস্যার সম্মুখীন হওয়া হচ্ছে এ বিষয়ে ভিডিওটা আমি পার্ট টু নিয়ে আসিম। তোমরা অবশ্যই ভিডিওটা দেখবেন বা মোর অনুরোধ থাকিল দেখার এবং বিচার বিশ্লেষণ করবেন। যদি মোর কথাগুলো ভুল হয়ে থাকে তাও মোক করবেন, কারণ ভুলটা তো নিজের ভুল নিজে ধরা যায় না, তোমরা ওগুলো ধরে দেবেন।